বিয়ের পর থেকে বাবার বাড়িতে আমি অনেক কমই যাই, ওই ধরুন বছরে একবার বা দেড় বছরে একবার। তো এবছর ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে আমি ঢাকাতে আসি। তো এবারও হয়তো বা তাড়াতাড়ি যাওয়া হতো না, আমার দাদা অনেক অসুস্থ ছিল, তিনি আমাকে দেখতে চেয়েছিলেন, আর সেজন্য একটু তাড়াতাড়ি যাওয়া। অনেক দিন থেকেই যাবো যাবো করছিলাম, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছিল না। তো শেষমেশ যখন যাচ্ছিলাম আমি ভাবলাম কাউকে না জানিয়েই যাই, সবাই হয়তো বা আমাকে দেখে অনেক সারপ্রাইজ হবে বা আনন্দিত হবে। তাই এবার সবাইকে না জানিয়েই আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। একটা আনন্দ নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম, তখনও জানতাম না বাড়িতে গিয়ে আমার জন্য এত বড় খারাপ একটা সংবাদ অপেক্ষা করছে। বাড়িতে গিয়ে দেখি সবাই অনেক চুপচাপ, কি ব্যাপার? আমি ভাবলাম আবার কি হলো কি জানি, কিন্তু তখনই শুনতে পেলাম আমার দাদা মেজোজন, উনি হচ্ছে হসপিটালাইজ। তো আমি তখনও ভাবতে পারিনি যে দাদা আমাদেরকে ছেড়ে চলে যাবেন। আমি ভেবেছি হয়তো বা তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। দাদা হচ্ছে পাঁচজন, তার মধ্যে আমার দাদা সবার বড়। গতবারও আমি যখন চলে আসি, আমি মেজো দাদুর সাথে যখন দেখা করতে গিয়েছিলাম, দাদু আমাকে বলল, দাদু ভাই আমি মরে গেলে হয়তো বা আমাদের লাশটাও তুমি দেখতে পারবে না, কারণ তুমি তো অনেক দূরে থাকো, সংবাদ পেয়ে ঠিকঠাক সময় মতো এসে পৌঁছাতে পৌঁছাতেই আমাদের দাফন হয়ে যাবে। তো আর কি, দাদা আমাদেরকে ছেড়ে চলে গেছেন ওই দিন রাতেই দেড়টার দিকে। তো হয়তো আমার কপালে ছিল, তাই দাদার শেষ দেখাটা আমি দেখতে পেরেছিলাম। আমার ছোট দাদাও করোনার মধ্যে করোনা হয়েই মারা গিয়েছিলেন, তার শেষ দেখাটা আমি দেখতে পারিনি, আমার ভাগ্যে হয়তো বা ছিল না। তখন লকডাউনের কারণে আমি যেতেও পারিনি ঠিকঠাক সময় মতো। আমার দাদাও অনেক অসুস্থ, সবাই তার জন্য মন থেকে একটু দোয়া করে দিবেন। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। এতক্ষণ আমার ভিডিওর সাথেই থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।